জানেন তিন আয়াতের এক সূরা। কাজেরা ছোট সূরা না বড় সূরা? একেবারেই ছোট, কিন্তু দেখতে ছোট, আসলে ছোট না। সাইজ ছোট, বিষয় ছোট না। ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি এই সূরাতুল আসর, এই সূরা সম্পর্কে ইমামে শাফিঈর একটা উক্তি আছে বড় ওজনের। ইমামে শাফিঈ বলেন রাহিমাহুল্লাহ, লাউ লাম ইয়ানজিল গায়রু হাযিহি সূরা লাকাফাতিন নাস লিআন্নাহা শামালাত জামিআ উলুমিল কুরআন। যে কোরআনের আর কোন সূরা নাজিল না হইয়া শুধুমাত্র যদি সূরাতুল আসর নাজিল হইত আর কিচ্ছু না আসতো, তো মানুষের হেদায়েতের জন্যে এই একটা সূরাই যথেষ্ট ছিল। এত দামি সূরা এই সূরাতুল আসর। কেন? ইমামে শাফিঈ নিজেই বলেন, কারণ কোরআনের ভেতরকার যত কথা আছে, যত বিষয় আছে, সবগুলোকে সূরাতুল আসর নিজের পেটের মধ্যে নিয়ে নিছে। ইমামে শাফিঈর জমানায় তো মেমোরি কার্ড ছিল না, থাকলে উনি এভাবেই বলতেন, আমি এখন যেভাবে বলতে চাই। আমি বলি ইমামে শাফিঈর বক্তব্যকে সামনে রেখে যেন সূরাতুল আসর কোরআন আল কারীমের মেমোরি কার্ড। মেমোরি কার্ড অনেক বড় থাকে না ছোট্ট থাকে? কিন্তু ভিতরে জিনিসও কম থাকে না অনেক থাকে। এই ছোট্ট একটা মেমোরি কার্ডের মধ্যে গোটা কোরআনের তিলাওয়াত, তরজমা, তাফসীর, শুধু তাই না, এমন অ্যাপসও আছে যে একটার মধ্যে কোরআনের সব কিছু তো আছেই, প্রত্যেকটা আয়াতের তিলাওয়াত বিশ্বের শ্রেষ্ঠ 20 জন কারির কণ্ঠে, টিপ দিলে কারির নাম আসে। এই আয়াত আপনি কোন কারির কণ্ঠে শুনতে চান, আয়াত টিপ দিয়ে ওই কারির নাম দিলে ওই কারি এই আয়াত তেলাওয়াত করতে থাকে। এত সুন্দর সুন্দর অ্যাপস আছে। এই ছোট্ট মেমোরি কার্ডের মধ্যে গোটা কোরআনকে যদি নেওয়া যায়, তো ইমামে শাফিঈও যেন ওই কথাটাই বলতে চাচ্ছেন যে সূরাতুল আসর ওই রকমই একটা কিছু, গোটা কোরআনের যা বিষয় এই সূরাতুল আসরের ভেতরে পাওয়া যায়। কয় আয়াতের সূরা? তিন আয়াত। বলেন কয় আয়াত? পড়েন তো আমার সাথে একটু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ছোট্ট সূরা, তিন আয়াতের সূরা, যার প্রথম আয়াতটা হচ্ছে ওয়াল আসর, মানে হচ্ছে আসরের কসম। এই বিষয়টা বুঝার আগে কসমের একটা মাসআলা বুঝে নেই। কসমের মাসআলা হচ্ছে আল্লাহর নাম ছাড়া কারো নামে কসম করা যায় না, হয়ও না। এই সমাজে কিছু প্রচলিত কসম আছে, মাথাটা শুয়ে কইলাম, এটারও একটা কসম মনে করে, বুকটা শুয়ে কইলাম, পোলা পাইন, হ্যাঁ আমার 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 মরা মায়ের কসম। দুষ্ট পোলা পাইন তো আরেকটু আগায়া, প্রেমের কসম, পিডা চিনস। আল্লাহর নাম ছাড়া কোনো কসমের দাম নাই, এটা মানুষের জন্য। কিন্তু আল্লাহ তাআলা যে কসম খাইছেন, আল্লাহ নিজের নামের না, মাখলুকের কসম খাইছেন। সূর্যের কসম খাইছেন, সকালের কসম খাইছেন, রাতের কসম খাইছেন, হ্যাঁ কিয়ামত দিবসের কসম খাইছেন, তিনের কসম খাইছেন, জাইতুনের কসম খাইছেন, তারপরে পবিত্র শহরের কসম খাইছেন। আল্লাহ অনেক কসম খাইছেন, আমার নফসের কসম খাইছেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, জমিনের কসম খাইছেন। আল্লাহ মাখলুকের কসম খাইছেন, কিন্তু মাখলুকের জন্য আল্লাহর নামের কসম ছাড়া অন্য নামে কসম খাওয়া যাবে না। কেন এই পার্থক্য? কারণ হচ্ছে আমাদের কসমের উদ্দেশ্য হচ্ছে যে ব্যক্তির সামনে আমি কথা বলতেছি, কসম করি কেন? আমার বক্তব্যটাকে ওই ব্যক্তির সামনে বিশ্বাসযোগ্য করানোর জন্য, এটার জন্য আল্লাহর নামটা ব্যবহার করি। কিন্তু আল্লাহর কোনো বক্তব্য আমাদের সামনে বিশ্বাসযোগ্য করানোর জন্য আল্লাহর কসমের দরকার নাই। আল্লাহ যেভাবেই বলেন না কেন আমরা বিশ্বাস করতে বাধ্য।
তাইলে আল্লাহ কসম কেন খান? এটা হচ্ছে বুঝার বিষয়। আল্লাহ আল্লাহর বক্তব্যকে বিশ্বাসযোগ্য করানোর জন্য কসম খান নাই। আল্লাহর কসমের অনেক কারণের মধ্যে একটা মৌলিক কারণ হচ্ছে আল্লাহ বুঝাতে চান, বান্দা আমি যেই শব্দের কসম খাইলাম, যে বিষয়ের কসম খাইলাম, এই বিষয়টা আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ বানাইছি, দামি বানাইছি, তুমিও এটার মূল্য দিও, এটার গুরুত্ব বোঝার চেষ্টা করো। যেমন সূরাতুল আসরের প্রথম আয়াতে আল্লাহ কসম খেয়ে বলছেন ওয়াল আসর, আসরের কসম। নিয়ম অনুযায়ী বোঝা গেল আল্লাহ আসরের কসম কেন খাইছেন। নিশ্চয়ই আসর আল্লাহর কাছে খুব দামি কোনো বিষয়, যার কারণে আল্লাহ আসরের কসম খাইছেন। কি সেটা? আমাদের এখান থেকে এক ভাই বলতেছিলেন বারবার আল্লাহ সময়ের কসম খাইছেন, তো আমার মনে আছে, কিন্তু আমি এখানে বলার জন্য ওইটা রেখে দিছি। আসর মানে কেউ কেউ বলেছেন সময়, কাল, কিন্তু আমরা আমাদের আলোচনাকে গুছানোর জন্য, বলার জন্য আজকে যে অর্থটা ওখানেরই একটা অর্থ নিতে চাই, সেটা হচ্ছে আমার আপনার জীবন কালটা, হায়াত। তার মানে আমাদেরকে আল্লাহ যে জীবন দিয়েছেন, এই জীবনটা আল্লাহর কাছে অনেক দামি। আল্লাহ যেন বলতে চাচ্ছেন, বান্দা আমি তো তোমাকে দামি জীবন দিলাম, তুমিও কিন্তু এটাকে দামি মনে করে কাজে লাগাইও, নাইলে কিন্তু বিপদ আছে। আমার হায়াতের দাম কত ভাই জানা আছে কিনা? আমার হায়াতের দাম কত? আমার জীবনের দাম কত? আচ্ছা আপনারা বলেন, এখানে তো অনেক স্মার্ট পোলাপাইন দেখা যায়, সর্বোচ্চ বেতন মাসিক কত শুনছেন বলেন? মাসিক বেতন সর্বোচ্চ কত শুনছেন? কথা নাই। 5 লাখ। আরে বাংলাদেশ বাদ দেন না, সারা দুনিয়া হিসাব করে কর না। এত কম শুনছেন আপনারা, আমি তো মনে করছি কয়া লেবেন বড় কিছু। আচ্ছা শোনেন, ওদিকে কারো মাথা যায় নাই ওই জন্য বলতেছে না, জানে অনেকেই জানে। ওই যে ইউরোপিয়ান ফুটবল লীগ হয় পোলাপাইন, ওখানে যারা খেলাধুলা করে, এমন প্লেয়ারও আছে যারা সপ্তাহে কোটি টাকার উপরে পায়। সপ্তাহে যদি কোটি টাকার উপরে পায় তো মাসে কত? 4-5 কোটি বেতন।
তাহলে 4-5 কোটি টাকা বেতনের চাকরি করা পাবলিক দুনিয়ায় আছে। বলেন তো এই চাকরিটা দামি চাকরি না কম দামি চাকরি? হ্যাঁ, কম দামি। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, একটু মনোযোগ দিয়ে শুরুর কথাগুলো একটু শোনেন। এই কাজটা যদি জায়েজ হইতো, ফুটবল খেলা, আর এটার ইনকামও যদি জায়েজ হইতো, আর আপনিও যদি ওইরকম যোগ্য কেউ হইতেন যা আপনাকেও 5 কোটি টাকা মাসে বেতন নিয়ে নিতে চায়, যদি হালাল হইতো করতেন কিনা বলেন? জোরে কন। আমি তো করতাম ভাই, এই চাকরি কি সারে, কত টাকা দরকার মাদ্রাসা চালাইতে। এইবার জোরে বলেন, এই চাকরি করতেন না করতেন না? চাকরিটা দামি না কম দামি? আপনার কাছে মাসে 1 কোটি টাকা ইনকাম, এটা আপনার কাছে অনেক দামি চাকরি মনে হচ্ছে, ছাড়ার কোনো রাস্তা নাই। অথচ আপনি আপনার হায়াতের দাম জানেন না। আমি আপনি যখন একবার বলবো সুবহানাল্লাহ, বলেন তো কয় সপ্তাহ লাগছে? হ্যাঁ, আপনি জানেন আপনার এই এক সুবহানাল্লাহর দাম কত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাথে সাথে জান্নাতে একটা গাছ লেগে যায়। এইবার যারা পড়ছে তাদের গাছ একটা লাগছে। আলহামদুলিল্লাহ পড়ছেন তো ভালো, কিন্তু সুবহানাল্লাহ পড়লে তো গাছ আরেকটা লাগতো। এইবার লাগছে আরেকটা। ওই একজন কইছে ওনার লাগছে আরেকটা, আরেকজন হাসে, হাসির দরকার কি, সুবহানাল্লাহ পড়লে গাছ লাগে, হাইসা সময় নষ্ট করতেছে। এইবার লাগছে আরেকটা, যারা বলছে তাদের লাগছে আরেকটা, এইবার লাগছে আরেকটা, লাগছে আরেকটা, লাগছে আরেকটা। পশ্চিমে একটা লাগাও না, দক্ষিণে একটা লাগাও না, উত্তরে আরেকটা লাগাও, পূবে আরেকটা লাগাও। চুপ থাইকা লাভ কি, লাগাইতে থাকো না, আরে লাগাও লাগাও লাগাও। এখন গাছ গাছ লাগানোর জজবা উঠছে, আর সারাদিন বয়া বয়া মোবাইল টিপো। আমার হায়াতের দাম আমি জানি না, আমার এক একটা মুহূর্তের কত দাম আমি জানি না। এই আমাকে সতর্ক করার জন্য আল্লাহ আমার হায়াতের কসম খাইতেছেন, বান্দা তোমার হায়াতের কিন্তু দাম আছে, আমি দাম দিলাম, তুমি ওটার মূল্য বুঝো, মূল্যায়ন করো, কাজে লাগাও। ওয়াল আসর। হায়াতের কাজে লাগাও, হায়াতকে কাজে লাগাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, হায়াতাকা ক্বাবলা মাউতিক, ওয়া শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, أو كما قال عليه الصلاة والسلام। নবীজি বলেন, হেরে আমার উম্মত, পাঁচটা নিয়ামত এমন আছে অনেক দামি, কিন্তু এগুলা স্থায়ী না, চলে যাবে। আমি তোমাকে বলছি, যাওয়ার আগে তুমি তোমার এই নিয়ামতগুলোরে কাজে লাগাও, এগুলাকে দামি, আল্লাহর পক্ষ থেকে দামি একটা উপহার মনে করো, কাজে লাগাও, হেলায় খেলায় নষ্ট করো না, থাকবে না। কয় নিয়ামত বলেন? বলেন। এক নাম্বার, হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার হায়াতের মূল্য দাও, থাকবে না, একদিন মৃত্যু চলে আসবে, আফসোস করবা, কাজ হবে না। হায়াতের দাম দাও মানে কি? এই পরীক্ষার হলে যখন বাচ্চারা যায়, ওদের জন্য টাইম নির্দিষ্ট থাকে না আনলিমিটেড? এই নির্দিষ্ট টাইমের মধ্যেই নাম্বার পাওয়ার জন্য এই নির্দিষ্ট টাইমই লিখতে হয়। টাইম ওভার হয়ে গেলে লেখলে আর নাম্বার পাওয়া যায় না, ক্রস করে। পিচ্ছি ডিজিটাল খাতাটা পাইয়া আস্তে করে পকেটে লইয়া টয়লেটে যাওয়ার নাম দিয়া বাইরে হয়ে গেছে গা। বাসায় যায়া, হলের বাহিরে যায়া বইটই দেখা প্রশ্ন সাজায়া একেবারে 100-100 অ্যান্সার করে বিকালে নিয়ে আসছে স্যারের কাছে, স্যার আমার খাতা। কিসের খাতা? আজকের পরীক্ষার খাতা। আপনারা বলেন তো, এই পিচ্চির নাম্বার খাইবো না পিটুনি খাইব? নাম্বার পাবে না পিটুনি খাবে? কেন হয়তো 100 অ্যান্সার করছে না। পরীক্ষার সিস্টেম হচ্ছে নির্দিষ্ট টাইমে হলের ভেতরে লিখতে হয়, টাইম শেষ, হলের বাইরে চলে গেছে, যাই লেখুক না কেন, যতই ভালো লেখুক না কেন, টাইম আউট হয়ে গেলে, হলের বাইরে চলে গেলে ওই লেখার কোনো মূল্য নাই। ঠিক আমার হায়াতটাও ওই রকম, যতদিন দুনিয়ায় আছি আমি আমার পরীক্ষার হলের ভেতরে আছি, টাইম আমার হায়াত, লেখতে হইলে হলে লিখতে হবে, লেখতে হইলে হায়াতে লিখতে হবে। যাই করব দুনিয়ায় সুবহানাল্লাহ পড়ব, জান্নাতে গাছ লাগবে, কিন্তু হায়াত শেষ, সারা দুনিয়ার মানুষ মিললেও আমার আমল নামায় একটা আমল ঢুকাইতে পারবে না।
এই জন্য নবী বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, জীবনের দাম দাও, সময়ের দাম দাও।